আসসালামু আলাইকুম। Portable power station, জি আপনি ঠিকই দেখছেন, DJDC। এটা হচ্ছে ডংজি গ্রুপের একটি প্রোডাক্ট। এটা চায়না থেকে আসছে আমাদের কাছে। এই প্রোডাক্টটি একদম ইনটেক আসছে। আমি ফার্স্ট খুলেছি, তো আমি ভাবলাম যে আপনাদেরকে আমি নিজে আগে দেখি, দেন তারপর আপনাদেরকে দেখাই। এখানে সোলার প্যানেলের বিবরণটা দেখাই। দুইটা সোলার প্যানেল লাগবে, অর্থাৎ আপনি 12 ভোল্টের যদি দেন তাহলে দুইটা 24 ভোল্ট করতে হবে সিরিজ, অথবা 24 ভোল্টের একটা দিয়ে চালাইতে পারবেন। কি কি চালাইতে পারবেন? এটা আপনি গ্রিডে কাজ করতে পারবেন, গ্রিড থেকে নিতে পারবেন। গ্রিড থেকে নিয়ে আপনি washing machine, fan, TV, laptop, computer, bulb সবকিছুই হোম অ্যাপ্লায়েন্স যা আছে সব চালাইতে পারবেন। আমি একটু ফিচার দেখে নিই। প্রথমে ব্যাটারি টাইপ দেখে নিব। এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, খুব high quality. Battery voltage type হচ্ছে 25.6। এটা আউটপুট পাওয়ার 1000 VA, অর্থাৎ 756 ওয়াট আপনি ইউজ করতে পারবেন একটা টাইমে। এসি আউটপুট ভোল্টেজ 220 ভোল্ট, 10 প্লাস মাইনাস হতে পারে। Frequency 50 hertz, power factor 0.99, PV input power, অর্থাৎ আপনি প্যানেল সর্বোচ্চ দিতে পারবেন 600 ওয়াটের। এই তো ডিটেলস বলা শেষ। এইবার এটার পোস্টমর্টেম করবো, অর্থাৎ খুলে দেখাবো যে প্রোডাক্টটা আদতেও কি আছে। তো আসুন আমরা প্রথমেই এটা রাখি, এইবার আমরা এটা খুলে দেখবো। আচ্ছা, খুলে দেখার আগে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু পাওয়ার অফ অন সুইচ, আমি অফ করলাম অন করলাম, এখান থেকে করতে পারবেন। এখানে দুইটা ইউএসবি চালাইতে পারবেন। এবার আসুন আমরা এটা খুলে ফেলি। তো আমি প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা যে কোনো প্রোডাক্ট বাজারে নতুন আসলে আমরা সেটার কনফিগার নিজেরা আগে যাচাই বাছাই করি, দেন এরপরে TM Electronics বাজারজাত করে থাকে, কোনোভাবে যাতে এটি ফল্ট না করে। এই কারণে এটা আমরা কি করতেছি, একবারে খুলে টোটালটাই আপনাদেরকে ক্লিয়ার কাট দেখাবো। ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে কেউ খুলে দেখাবে না, এরপরেও TM Electronics সেটাই করে থাকে, কারণ আপনাদেরকে আমরা খুব ট্রাস্ট করি এবং আপনারাও আমাদেরকে খুব ট্রাস্ট করেন। অনেকগুলো নাট দিয়েছে, বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ আমরা খুলে ফেলছি। এবার আমরা এই যে দেখেন 100% সাইন ওয়েভ আইপিএস এবং এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি, দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি ভিতরে, এটা কিন্তু 24-25 ভোল্টের ব্যাটারি এবং এর ওয়ারিং কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর। 100% সাইন ওয়েভ এবং এটা খুব ফাস্ট চার্জিং করবে, খুব দ্রুত এটা চার্জিংটা কমপ্লিট করবে। এখানে দুইটা কুলিং ফ্যান আছে, এটা অতিরিক্ত হিট হয়ে গেলে অটোমেটিকলি চালু হবে। এটার ভিতরের অংশটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখালাম। এটার ভিতর ব্যাটারিটাও আছে চমৎকার, এটা 30 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, অর্থাৎ যেহেতু এটা 24 বা 25 ভোল্টের, সেক্ষেত্রে এটা অন্যান্য ব্যাটারির ক্ষেত্রে 12 ভোল্ট যদি আমরা ধরি তাহলে এটা 60 অ্যাম্পিয়ার সমান, অর্থাৎ এখানে সিরিজ লাইন করা, তাই দুইটা 30 লাগানো আছে। দুইটা 30 আপনি যদি প্যারালাল করেন তাহলে কিন্তু সেটা 60 অ্যাম্পিয়ার হয়ে যায়। তো এখানে প্যারালাল ভোল্টেজ, তার কারণে এটাকে আমরা 30 অ্যাম্পিয়ার বলতেছি। কিন্তু এটা অন্যান্য পানি ব্যাটারি যেগুলো 12 ভোল্টের ব্যাটারি আপনারা ইউজ করেন, যেমন tubular, flat battery, flat plate, tall tubular, এগুলো 60 অ্যাম্পিয়ারের যে ক্যাপাসিটি, এটাতে আপনারা সেম ক্যাপাসিটি পাবেন। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু যোগ করি, সেটা হচ্ছে এটা এই যে সোলার থেকে কিন্তু এমপিপিটি বুস্ট চার্জিং, এই যে সোলারের সংযোগটা এখানে দিবেন, দিনে কিন্তু এটা ফ্রি বিদ্যুতে আপনি চালাইতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কতটুকু ইউজ করতেছেন সবকিছু। আমি আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাবো। আমরা আপনাদেরকে এই স্ট্যান্ড ফ্যানটা লোড দিয়ে দেখাবো এখন। এই যে আমি স্ট্যান্ড ফ্যানটা সংযোগ দেখাই, এই যে পিছনে সংযোগ দিয়ে দিলাম। এই যে এখন আমি একটা সুইচ দিব, এই যে সুইচ দিয়ে দিলাম, ফ্যানটা চালু করে দিই।
দেখেন এখানে কিন্তু লোড দেখাচ্ছে। হ্যাঁ, ফ্যানটা ফুল রান হয়ে গেলে 98, 94, 93, 91, 90। তো এটা হাই এবং লো করা যায়, 85 ওয়াট আছে। আমরা যদি একটু ফুল দিয়ে দিই, হাই স্পিড দিই, তাহলে 100 ওয়াট লোড নেবে। দেখেন এটা 100 ওয়াট লোড নিছে, মানে আপনি আলটিমেটলি এটা আপনারা প্রায় 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। এখানে কত ওয়াট লোড নিচ্ছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এর কারণে আপনার সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনি বাসা বাড়িতে টোটাল ওয়াটটা কিন্তু আপনারা ফাইনালি জানতে পারবেন যে আপনার বাসা বাড়িতে কত ওয়াট বিদ্যুৎ এখন ইউজ হচ্ছে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো, মানে খুবই ভালো, অসাধারণ একটি প্রোডাক্ট। এরকম অসাধারণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন TM Electronics Natore শাখাতে, TM trading Dhaka Mirpur শাখাতে, TM Electronics Moukhara শাখাতে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি আমার কাছ থেকে অর্ডার নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারেন। এবং এটার ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কোনো টেনশন নাই, 2 বছরের বিক্রয়ত্ব সেবা পাবেন। এটা কিচ্ছু হবে না 2, 4, 5, 10 বছর ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি পেতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন, আশা করছি পৌঁছে যাবে আপনার বাড়িতে। দামটা নিয়ে কথা, অনেকে দাম কমেন্টস করবেন, দামটা আমি শেষে বলে দিচ্ছি। এটার বর্তমান প্রাইস হচ্ছে 29,900 টাকা। এই 29,900 টাকা এই প্রোডাক্টটি ক্রয় করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফলো করুন। ধন্যবাদ।